এই বান্দির পুত, তোরা পাঠাইছি কত টাকা খরচ কইরা? হ্যাঁ, চার লক্ষ টাকা খরচ করে পাঠাইছি। তিন বছর হয় না অন্তরি হুচ্চুর দায় পড়ছস, তোর কাছে আমি টাকা পাবো দেড় লাখ। দে টাকা দে। প্রতি মাসে টাকা পঞ্চাশ হাজার পাঠাইবা, মনোযোগ দিয়ে কাজ করবা। যতক্ষণ পর্যন্ত এখান থেকে না বলি আসতে ততদিন আসবা না। আর যে মাসে কম পাঠাইবা পরের মাসে আবার ওটা পূরণ করে দিবা। আমার লেগে আলাদা কিছু টাকা দিও, আমার শপিং এ যেতে হয়, ঘুরতে যেতে হয়, বেড়াইতে যেতে হয়, আমার হাত খরচ বাবা পনেরো বিশ হাজার টাকা দিও। ওভার টাইম করো বেশি বেশি। রিক্সা চালাবি, তিন মাসের মধ্যে আমার দেড় লক্ষ টাকা শোধ করবি, তারপরে হেন আবি রিক্সার গ্যারেজে থাকবি, আমার বাসা ত্রিসীমানা আবি না, খালি টাকাটা দেওয়ার লেগে আবি, টাকা পুরো টাকা পরিশোধ হবো তারপর আবি। এর আগে যদি আবি তোর এক কক্ষ মুখটা ফাটা ফেলাম আমি। হ্যাঁ কই আমার একটু চা দিল না?
আমি একটা জিনিস বুঝতেছি না, এই যে তুমি লাখ লাখ টাকা খরচ করে মাইয়ের জামাকে বিদেশ পাঠাইতেছো কিসের জন্য? হ্যাঁ,
তোর মাথার মধ্যে কিছু আছে? তোর মাথায় এলো সব গোবর।
কতগুলো টাকা নষ্ট হইতাছে, কথা বলো না কেন?
ভাইয়া কয়টা
তিনটা,
বিদেশ থেকে কয় জামাই?
দুইজন
ও দুইটা মাসে কত করে দেয়?
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার, দুইজন এক লাখ দেয়।
এটা গেলে কত দিব?
পঞ্চাশই দিব,
কত হইলো? দেড় লাখ। বছরে কত?
আঠারো লাখ,
দশ বছরে কত?
এক কোটি আশি লাখ,
আর খরচ হয়েছে মাত্র কত?
বারো লাখ।
লাভ না লস?
তোমার মাথায় তো অনেক বুদ্ধি,
তার বুদ্ধি লিয়ে চললে আল্লাহ দে আল্লাহ দে ভিক্ষা করে খাইতে যাবা চাঁদে।
মাঝে মধ্যে আমার একটু বুদ্ধি দিও। হ্যাঁ
তোরে বুদ্ধি দিলে প্রতিদিন একটা করে বাচ্চা হইব।
সালাম আলাইকুম আব্বা। আব্বা আমার কেমন লাগতেছে? সুন্দর লাগতেছে আব্বা?
খালি সুন্দর হইলে ভুল হবো, অনেক সুন্দর লাগতেছে।
ধন্যবাদ আব্বা।
এই নাও তোমার ব্যাগ।
সুন্দর লাগতেছে না আমার অনেক?
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। কেউ পায়জামার উপরে ইন করে?
তুই চুপ থাক। বিদেশ যারা যায় ওরা এরকম ভাবে যায়, আর খুব সুন্দর লাগতেছে, দারুণ হ্যান্ডসাম লাগতেছে।
চেন লাগাও।
জামাই, কি করছো এটা তুমি?
আব্বা কিনা দিছে
তোমার আব্বা একটা খ্যাত, তুমিও আর একটা খ্যাত।
না, আব্বা কইছে আমার অনেক সুন্দর লাগতেছে। যারা বিদেশ যায় নাকি ফিরে যায় আব্বা কইছে।
ও কথা শোনো না, মাথায় কিচ্ছু নাই, পোকা পোকা। ঠিক আছে যাও।
দোয়া করি আব্বা। এটা গেলাম আব্বা, দোয়া করি।
আবার আমার সালাম করিও না।
আল্লাহ হাফেজ।
শোনো,
বলেন আব্বা।
প্রতি মাসে টাকা পঞ্চাশ হাজার পাঠাইবা, মনোযোগ দিয়ে কাজ করবা। যতক্ষণ পর্যন্ত এখান থেকে না বলি আসতে ততদিন আসবা না, ঠিক আছে? আর যে মাসে কম পাঠাইবা পরের মাসে আবার ওটা পূরণ করে দিবা, মনে থাকবে তো? যাও
ঠিক আছে গেলাম। হ্যাঁ দোয়া করি,
যাও,
যাও, এতবার বলতে হয় না, যাও।
ঠিক করে খাইও, শরীরের যত্ন নিও।
টাকা পাঠাই বেশি করে।
আচ্ছা ফোন দিও। হ্যাঁ গেলাম আম্মা, আব্বা গেলাম।
বলদ।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি জামাইয়ের একটা প্যান্ট কিনে দিতে পারো নাই? জুতা কিনে দিছো ভালো কথা, একটা প্যান্ট কিনে দিতা, একটা শার্ট কিনে দিতা, তাহলে তিনজন ঢুকতে পারবো।
তোর মতো আমার গোবরওয়ালা মাথা না তো, বুঝছ নাই?
পাজামা কিনা দিছি কত দিয়া?
দুশো।
প্যান্টের দাম কত?
পনেরোশো বা বারোশো।
আর শার্টটা কিনা দিছি কত দিয়া?
একশো টাকা হইব হয়তো।
একশো চল্লিশ টাকা। আর যদি ব্র্যান্ডের শার্ট কিনতে চাইতাম স্টোর থেকে কত নিত?
দুই হাজার টাকা।
টাকা পাচ্ছে?
তোমার মাথায় এত কিপটামি বুদ্ধি কিসের জন্য?
কিপটামি বুদ্ধি না, এসব বুদ্ধি লিয়ে না চললে আর টাকা দেওয়ান লাগতো না চোখে। আর পিছনে এমনি চার লাখ টাকা ইনভেস্ট করে ফেলাইছি। ব্র্যান্ডের শার্ট কিনা দিব, প্যান্ট কিনা দিব, জুতা কিনা দিব, তোর বাপের বাড়িতে টাকাই না কিনা দিস. যাস না কে?
এই শয়তানি বুদ্ধি নিয়ে তুমি চলো।
কে আখির মা খারাপ আনিছেন কে? নাকের মধ্যে এটা কি লাগাইছেন? রিক্সার চাক্কা। যান। এই এ না পারলে আবার এই যে রাত বইরা জামাইর লাগে শুয়ে শুয়ে চ্যাটিং করেন, আপনার লগে কথা কইতে কইতে কাম কাজ সব ভুলে যাবো, ইনকাম হইব না, আর টাকাও পাঠাইতে পারবো না। আর যদি টাকা কম পাঠায় খাওয়ান দাওয়ান সব বন্ধ। যান,
কিপটা বাবা।
সব মার কাছ থেকে শিখছে এটি।
আব্বু, হ্যাঁ আব্বু, আমার পাঁচ হাজার টাকা দাও তো।
কি দিব?
পাঁচ হাজার টাকা দাও।
তোর জামাই দুই মাস ধরে দশ হাজার করে টাকা কম দিতেছে, কোথেকে দেবো টাকা?
তো কি হয়েছে, তোমার কাছ থেকে দাও।
আমি কি টাকা ছাপাই ঘরে বইয়া? হ্যাঁ, সারা রাত বইয়া তো জামাই লগে মোবাইলে কথা কইতে থাকো, কামের কথা তো একটাও কও না। মানুষ বুদ্ধি খাটায় একটু কয়, ওভার টাইম করবা, বেশি বেশি কাজ করবা, বেশি টাকা ইনকাম করবা, আব্বার যেটা দাও ওটা তো দাওই, আমার হাত খরচের জন্য কিছু টাকা দিবা, প্রতি মাসে দশ হাজার পনেরো হাজার করে টাকা দিবা। মানুষ এরকম উৎসাহ দেয়। সারা রাত খালি প্রেমের আলাপ করো জামাই লগে, এগুলি সারা তার কিচ্ছু পারো না। টাকা দেন, টাকা দেন, টাকা কি ছাপাই আমি? আজকে হও পাঁচ হাজার দেন, কালকে হও দুই হাজার দেন, পরশু দিন কেন তিন হাজার টাকা নিয়ে গেলি? হ্যাঁ, এই টাকা পাম কই? যা, মার মতাওলা বুদ্ধি হয়েছে, যাস না কে?
রাখবো না তোমার টাকা।
হাজির গণা নেই, সব পিনে যাইব, কি পিনে নামটা কইতে পারে না, ব্যাক কল গণানের কুফি কুফি গাইব।
আব্বু, ওই আব্বু,
কি চিল্লাই যাচ্ছিস কে?
বাইরে যাবো, কিছু টাকা দাও।
বাইরে যাবো, কিছু টাকা দাও। মা মাইয়া তিনটা মিলে কি টাকা কি আমার কাছে জমা রাখছস? তোর জামাই ছয় মাস ধরে পনেরো হাজার করে টাকা কম দিতেছে, ছয় পনেরো কত? নব্বই হাজার টাকা। টাকা কি ছাপামো আমি? ছাপামো?
তাই বাইরে যাবো, আমার টাকা লাগবে, টাকা দিবে না তুমি? আজব প্রশ্ন তো।
আজব প্রশ্ন। বয় সারাদিনে যে জামাই লাগে চ্যাটিং করতে থাকো, তোমার দেখি না ভাল লাগে না, খারাপ লাগে। বাসায় আর ঢুকা হয়েছে মোবাইল রুমের ভিতরে ঢুকো, সারাক্ষণ চ্যাটিং করতে থাকো। মানুষ একটু বুদ্ধি খাটায় কয় যে বাসায় যেটা দাও দাওই, আমার লেগে আলাদা কিছু টাকা দিও, আমার শপিং এ যেতে হয়, ঘুরতে যেতে হয়, বেড়াইতে যেতে হয়, আমার হাত খরচ বাবদ পনেরো বিশ হাজার টাকা দিও, ওভার টাইম করো বেশি বেশি। ওইটা কইবা কে? আরো চ্যাটিং করে করে জামাই কি করো, অলস বানাই দিতেছ।
দেখো আব্বু, ওটা নাইলে ওরে আমি বলবো না, এখন টাকা দাও, আমি বাইরে যাবো।
তোর জামাইরে কবি আব্বা বলে নব্বই হাজার টাকা পাইবো, এই টাকাটা খুব শিগগিরই দিতে কইছে, আব্বার তার দরকার আছে, কাজ আছে এই টাকার।
তোমারটা তুমি বইলো, এখন আমার টাকা দাও।
তোমার ঠিক তুমি বইলো টাকা কেটে দিব আমি, টাকা গাছের থেকে ছিঁড়া ছিঁড়া দিব।
ওটা দেবো মানে? ও বেতন জামাই তোমারই তো সব দিয়ে দেয়, আমি আমারে কিভাবে দিব?
ওভার টাইম করতে পারে না, ওভার টাইম করতে পারে না, ওভার টাইম করবো কই থেকে? যে টাইমে ওভার টাইম করবো ওই টাইমে যে সুন্দর সুন্দর ড্রেস পিন্দা ভিডিও কলে কথা কইতে থাকো, চারা মাথা নষ্ট কইরা কাম করবো বাল। ফাজিল করানোর বেয়াদ দেবে, এক টাকাও নাই।
আরে টাকা দাও না আব্বু, ভালো হইতেছে না কিন্তু। এত সকালে কি আসলো?
ভালো আছো?
ভালো। এত সকালে আপনি?
বিদেশ থেকে চলে এসেছি।
আপনি বিদেশ থেকে আইছেন? দুলাভাই আপনার ড্রেসের অবস্থা কেন? কি পরে আসছেন আপনি বিদেশ থেকে? আর ব্যাগটা ওই যে যাওয়ার সময় আব্বু কিনে দিয়েছিল ওইটাই তো মনে হয় না? ব্যাগের কথা নাইলে বাদ দিলাম, আপনি কি পরে আসছেন? লুঙ্গি গেঞ্জি?
টাকা ছিল না, যে টাকা বেতন পেয়েছি সব তোমার আব্বারে দিয়ে দিছি।
কি যে বলেন, বসেন।
এটা পানি খাও না,
আসতে ভেঙে যাবে।
এটা পানি খাও।
এখানে বসতে না পারলে নিচে বসেন, হ্যাঁ লাফাইলেও ভাঙবে না।
কি রে, অপেক্ষা করছো কেন?
তোমার বড় জামাই আইছে?
এই আসো আসো, জামাইছে, আসো।
আম্মা তুমি এত লাফাও কেন? কথা বলার আগে আপনারে একটা বাংলা লাগিয়েস আর লুঙ্গি পরে তারপর আসছে।
কে আইতে কইছস?
না,
হ্যাঁ কে আইতে কইছে? বান্দির ভূতের কাছে হন দেড় লক্ষ টাকা পামু, তিন বছর হয় নাই বুচ্চু টাকা করছে। হ্যাঁ আর ওরে মালা দিয়া বরণ করালাম আমি। অরে যে আইতে কইছে আজকে ওরে কারামু আমি।
টাকার কথা পরে বইলো, মাত্র আইছে বিদেশ থেকে। এই
আম্মা সত্যি সত্যি কি তুমি আইতে কইছো?
না, আমি তো আসতে পারি নাই।
ধরা টরা খাইছে নাকি?
আমি কেমন জানবো?
আরে তুমি আইছো কখন আইলা?
এই বান্দির ভূত, তোরা পাঠাইছি কত টাকা খরচ কইরা? হ্যাঁ চার লক্ষ টাকা খরচ কইরা পাঠাইছি, তিন বছর হয় নাই অন্তরি বুচ্চু দায় পড়ছস, তোর কাছে আমি টাকা পাবো দেড় লাখ। দে টাকা দে, দে চার দে টাকা দে। আমার টাকা দিস না কে?
আব্বু বসো, জামাই বলো।
কই বলবো? এই কই উঠবো? তখন উঠবো।
আরে
হ্যাঁ উঠো তো।
এই আর টাকা দে।
টাকা দে, দেড় লাখ টাকা দে, দেড় লাখ টাকা। ধর এটা
টাকা তো পরে বলতে পারবা।
কানের নিচে একটা দেবো।
আমি বুঝি না, তুমি টাকা ছাড়া কিছু বুঝো না।
চুপ, টাকা ছাড়া আমি কিচ্ছু বুঝি না। এরকম মোটা মোটা বান্ডিল খরচ করে তোরা পাঠাইছি, তোরা কইছি বুচ্চুর দিয়ে আয় আবার বাবু এর কোলে ফাল উঠবা। হ্যাঁ কিরে
আব্বা ওই যে কোম্পানিতে কাজ করতাম না,
মরে গেছে, আগুন লেগে গেছে, বন্ধ হয়ে গেছে, আর কোম্পানি নাই।
ওই কোম্পানি বন্ধ হয়ে গেছে। আমরা যারা ছিলাম না কোম্পানিতে, আমাকে সবাই পাঠাই দিয়েছে।
হ্যাঁ
ওই দেশে কি একটা কোম্পানি
আব্বা ওই দেশে তো আর আমাদের দেশের মতো নিয়ম করে না, যে কোম্পানিতে কাজ করে ওই কোম্পানি যদি কাজ বন্ধ হয়ে যায় ওরা তখন ফেরত পাঠায়।
মনে থাকে যদি
পাসপোর্ট তো লয়ে গেছে থাকবো কেন?
টাকা দে।
শোনো না, জামাই আমার নালে পাঠিয়ে তখন দেখ।
কি করো, তোর বাপের বাড়িতে টাকাই না দে, আবার পাঠাই দে। আইতো না তো তুই আর তোর মাইয়া ষড়যন্ত্র কইরা অরে হেনা আনাইছস। তোর মাইয়া খোদা তিরিশ দিন প্রত্যেকটা রাইতে আমি আওয়াজ পাইতাম তো মোবাইলের মধ্যে, এত পরিশ্রম করো না তুমি, এত শুকায় গেছো গা, টাইম মতো খাওয়া দাওয়া করো।
তোমার যদি এত টাকার দরকার হয় তুমি যাইও।
আমি যাবো, হ্যাঁ আর করে ঘরের ভিতরে বহা বহা খাওয়ামু। হ্যাঁ
তুমি এবার মনে হইতেছো তুমি কামাই করে খাইতেছো,
কি খাওয়াইতেছে কাটটা গাছ?
তা আমার জামাই বিদেশ থেকে পাঠাইছো ওটি খাওয়াইছো।
এই আরামির বাচ্চা, চার লক্ষ টাকা ইনভেস্ট করছি তোর জামাইয়ের পিছনে, তারপরে টাকা পাঠাইছে, আর এরপর এখনো দেড় লক্ষ টাকা পাবো। দেড় লক্ষ টাকা তুই দিবি? তুই দিবি? সাইজা কাইজা নাই কয় রে আরে বাবা রে বাবা, ওই আগের থেকে জানতো যে ওর জামাই আইবো, জানতো না তোর বউ? হ্যাঁ এই যে দেখছ, হ্যাঁ তুই তুই আইতে কইছস, তুই আইতে কইছস, টাকা তুই দিছস, তুই টাকা দিছস, আমার টাকা গেছে, আমার সাইজা কাইজা রেডি হয়ে গেছে, আবার কয় তুই বুদ্ধি দিছস না,
আর জানতাম তো, আমি তো বলছি আসার জন্য।
পাগল হয়ে গেছো তুমি?
তুই বুদ্ধি দিছস না।
আর আগে তোমার টাকা পয়সা কম দিছে।
এই ওঠ ওঠ, এই বান্দির বোধ, রিক্সা চালাবি, তিন মাসের মধ্যে আমার দেড় লক্ষ টাকা শোধ করবি, তারপরে হেনাবি রিক্সার গ্যারেজে থাকবি, আমার বাসা ত্রিসীমানা আবি না, খালি টাকাটা দেওয়ার লেগাবি, টাকা পুরো টাকা পরিশোধ দেবো তারপর আবি। এর আগে যদি আবি তোর এক কক্ষ মুখটা ফাটাই ফেলাম আমি।
বা ওই আমি তো পঁয়ত্রিশ মাস বিদেশ করছিলাম, আপনার এই পর্যন্ত বাউন্ন লাখ পঞ্চাশ হাজার টাকা দিছে। আপনি বিদেশ যাওয়ার সময় চার লাখ টাকা খরচ করছিলেন, ধরুন না চার লাখ আপনি খরচ করছেন, লগে আরো পনেরো লাখ টাকা যদি যোগ করে তাহলে উনিশ লাখ টাকা। বাকি টাকা তো আপনার কাছে আছে, ওই বাকি টাকাটা দেন।
বাকি টাকা দিব বান্দির বোধ, তোরে পাঠাইছে কে? আমি পাঠাইছি। আমার টাকা দিয়া বিদেশ গেছস, আমার টাকা দিয়া পাঠানে তুই টাকা কামাইছস, এই টাকা মারে দিছস, আমার দেড় লাখ টাকা দে, তাড়াতাড়ি দে, জলদি দে, টাকা দে, টাকা দেস না কা বান্দির পুত, টাকা দে। কত কষ্ট, চুপ, একদম চুপ, দে টাকা দে, চুপ, আমার দেড় লাখ টাকা দে।
জামাই তো ঠিকই কইছে, জামাই টাকাগুলো দিয়ে দাও।
তোরে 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 তালাক দিয়ে দেবো, তোরে তালাক দিয়ে দেবো, চুপ, টাকা দে আমার, আমার দেড় লাখ টাকা দে।
তুমি কি টাকা নিয়ে কয় দিবা?
চাই কে কে টাকা পাবো না?
তুমি তোর কাছে এক টাকা পাও না,
কে পাঠাইছে? কার টাকা দিয়ে পাঠাইছি? কার টাকা দিয়ে পাঠাইছি? তোর টাকা দিয়ে পাঠাইছি?
তোমার টাকাটা বাড়াইছো যে তোমার তো সুদ।
আমার টাকা দিয়া পাঠাইছি, যা কামাইবো সব আমার। দে টাকা দে, আমি যে দেড় লাখ টাকা পাবো ওই টাকা দে।
আমি টাকাই আজ বাড়ি দিয়ে দিতেছি।
আমরা টাকা দিয়ে দিই জামাই।
ঝাড়ু আর জুতা দিয়া বাইরে তালাক দিয়া বাড়ির থেকে বাইর করে দেবো করে দিলাম। টাকা দে আমার, আমার দেড় লাখ টাকা দে।
তুমি বসো, শান্ত হয়ে বসো।
কই বলবো জামাই লগে কে এত খাতির কে জামাই লগে জামাই লিগা তোমায় একে হ্যাঁ মায়ের মায়ের নাকবো না, মায়ের নাকবো নাকবো
মায়া লাগবো না?
জামাই আমি টাকা দিয়ে দিতেছি আলমারির তাই না।
টাকা আমি দিয়ে দিতেছি টাকা, তাহলে টাকা দিমু, টাকা টাকার লগে তার তালাক দিমু আমি, তালাক দিয়ে বাড়িতে বাইর করে দেবো।
ভাইয়া তো ঠিকই বলছে, ভাই টাকাগুলো দিয়ে দাও। আব্বা আমার জামাই এখন থেকে বইলা দিমু তোমার যেন টাকা আর না দেয়।
টাকা না দেয় না আজকাল থেকে সব কটার খাওয়ান বন্ধ, মনে রাখিস।
তুমি যে আলমারির ভিতরে সত্তর লাখ টাকা রাখছিলে না, ওইটা আমার বাপের বাড়ি নিয়ে রেখেছি।
কি করছস
আরে আব্বা, আব্বা, আব্বা তোমার এই কথা কইতে কইছে কে? পানি নিয়ে আয়, যা পানি নিয়ে আয়। আব্বা,
আব্বা আরে কিছু হয় নাই, বাচ্চা আছে, ডং করে ডং।
আব্বা উঠো আব্বা।
তুই কি করছস?
টাকা আমার বাপের বাড়ি নিয়ে রেখেছি।
সত্তর লাখ টাকা নিয়ে তোর বাবার বাড়িতে রেখেছস?
তাহলে কি করবো?
হ্যাঁ
আমার ওই আব্বারে চার লাখ আর হলো ছয় লাখ দশ লাখ টাকা দিয়ে আমার যে টাকাটা পাওনা আছে ওই টাকাটা আমার দিয়ে দেন।
ঠিক আছে জামাই, দিয়ে দিব।
কি আছে?
ঠিক আছে
কি দিবি?
জামাই, যেটা পাই দিব। তোমার কিন্তু এক টাকা দেবো না বেশি কথা কইলে। জামাই দশ লাখ টাকা দেওয়ার কথা সেটাও দিব না। ওই দে, আমি দিব না, দিব না।
তুই বাইরা,
আমার টাকা
তুই বাইরা,
আমার মাঝে মধ্যে মনে হয় কি জানো আব্বা, তুমি টাকার জন্যই মনে হয় বাইচে আছো, টাকাটা না থাকলে অনেক আগেই মরে যেতা।
জামাই চলো ভিতরে চলো, আর বিকাল তোমার নিয়ে যাবো না। আর শোন, তোরা কিন্তু আলাদা থাকবি, আর তোরাও আলাদা থাকবি। তোকে জামাই নিষেধ করবি এক টাকা যেন তোর বাপের না দেয়। জামাই আসো, এমন করে তাকাইতে মুখ লেগে।
আম্মা ঠিকই কইছে, এবার দেখো তুমি কেমনে বাইচে থাকো, তোমার জিভটা বড় হয়ে গেছে।
ওই জামাই করে বিদেশ পাঠায় কি ইনভেস্ট করছেন আব্বা? ইনভেস্ট করছেন আব্বা? শুনলাম কথা, জামাই করে যে বিদেশ পাঠাইছেন ইনভেস্ট করছেন? ইনভেস্ট করছেন মানে ওই গাছ সারা মানে খালি ফল দিব।
বিদেশ না করলে বেকার থাক।
আপনার মতো শ্বশুর দুনিয়ার কোথাও দেখিনি যে মেয়ের জামাইরে বিদেশ পাঠায়, হে যা কামাই করবো এটা আপনার দিয়ে দিবে। আর একই করবো বলবা রাস্তা রাস্তা আঙ্গুল ছুটবো।
বিদেশ যেতে পারতো জীবনে।
আপনি পাঠাইছেন, এটা আপনার দায়িত্ব। আপনার পাওনা টাকা আপনি বুঝে পাইছেন শেষ, বাকি টাকা জামাই লেগে রেখে দিবেন, ওরা আসলে ওদেরটা ওদেরকে বুঝিয়ে দিবেন। এই লাগেজটা ভালো না, এ টাকা পয়সা কি করবেন? কবর লেগে দেবেন?
তুমি আর জীবন ভালো হবে না, বুঝছো?
কি করলাম আর কি হইলো? হ্যাঁ, সত্তর লাখ টাকা বাপের পাঠা দিছে, সব টিতে মিলা কমিটি করছে, কমিটি কইরা বুড়িরে বানাইছে চেয়ারম্যান। তোরা তালাক দিয়ে দেবো আমি।